Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
ইমাম মুহাম্মাদ বিন আব্দুল ওহহাব কি কোনো মুসলিমকে তাকফির করতেন?
কোনো মুসলিমকে তাকফির করা কোনো ব্যক্তি কোনোদিন করতে পারে না। শাইখ Islam মুহাম্মদ বিন আব্দুল ওহহাব রহমতুল্লাহ আলাইহি কোনোদিনই তা করেননি, এটা মিথ্যা কথা। তিনি শুধুমাত্র আম করতেন, যে কেউ, উনি বলতেন যে যে কেউ কবর পূজা করে সে কাফের, যে কেউ এই কাজ করে, যে কাফ, এটা হলো ব্যাপক কথা। আর একটা হলো ব্যক্তি নির্ধারণ করে অমুককে কাফের বলা, যতক্ষণ পর্যন্ত তিনি তার কাছে স্পষ্ট না হবে, যেহেতু তিনি আলেমে দ্বীন ছিলেন, তার অধিকার ছিল কাউকে কাফের বলা, হুকুম দেওয়ার অধিকার তার রয়েছে। যারা আলেমে দ্বীন তারা কারো ব্যাপারে স্পষ্ট হয়ে গেলে যে এর ব্যাপারে যে লোক কাফের এবং তার শর্ত পূরণ হয়েছে এবং সন্দেহ দূর হয়েছে, বাধা দূর হয়েছে, শর্ত পূরণ হয়েছে, তখন তিনি কাউকে কাউকে কাফের দুই একজনকে বলেছেন এবং সেটা তার জন্য বৈধ ছিল, কারণ তার বৈধ, তারা তার কাছে স্পষ্ট ছিল এবং সেটা বোঝানোর পরও তারা বরং উল্টা তাদের উপর আক্রমণাত্মক ভূমিকা পালন করেছে, তখন তিনি কাউকে কাফের বলেছেন। কিন্তু সাধারণভাবে তিনি কাউকে সরাসরি যে উম্মতকে, মুসলিমকে কাফের বলার মাসালাতে কখনো তিনি প্রবৃত্ত হননি, কারণ তিনি আলেম ছিলেন, তিনি বুঝতেন যে অবশ্যই শর্ত পূরণ করতে হবে, বাধা দূর করতে হবে, এটা তিনি বলতেন। কিন্তু তিনি তাই বলে তিনি কবর পূজাকে, যে কবর পূজা করবে কাফের হবে না এটা বলতেন না, যে হ্যাঁ বলতেন যে কবর পূজা করলে কাফের হবে, কেউ যদি কোনো সর্বস্ববাদী হয় কাফের হবে, এটা তিনি বলতেন। কারণ এটা না বলার কারণে আজ আমাদের সমাজে কুফরি হচ্ছে, শিরিক হচ্ছে, কিন্তু কেউ বলে যে বলা যাবে না, বলতে হবে আপনার, কিন্তু ব্যক্তিকে বলেন না, আপনি কর্মটাকে যারা যারা করবে ব্যাপকভাবে বলবেন, এমনকি তাদের সামনে বলবেন, যারা এই কাজ করে তাদের সামনে বলবেন, যাতে তারা যেন এই সমস্ত কাজ থেকে বিরত থাকে, শিরিক কুফর থেকে, নেফাক থেকে বিরত থাকে এবং কুফরি শিরিক থেকে তারা বেঁচে যায় এবং মুরতাদ হওয়া থেকে তারা বেঁচে যায়।